মনের ভেতর পোষা পাখি একদিন যাবে চলে। অসময়ে কে ফোন দিল? Okay, management. Yes sir. Yeah, light faulty. Yes sir. Okay, level 4 student hub. Okay sir, you wait there, I coming soon. Bye bye. তো লাইট নষ্ট হয়ে গেছে স্টুডেন্ট হাবে, চলেন যাই আমার সাথে, আপনারাও দেখেন কিভাবে লাইট ঠিক করি। ওকে।
প্রথমে আমি লিফটে করে চলে গেলাম বসে আমাকে যেখান থেকে কল দিয়েছিল, যে রুমের কথা বলেছিল সেই রুমে। ওই রুমে যেয়ে দেখি কয়েক ধরনের লাইট আছে, কারণ আমাকে তো প্রথমে নিশ্চিত হতে হবে যে কোন লাইটটা নষ্ট হয়েছে। তারপর আমি ওই লাইটটা স্টোর রুম থেকে এনেই তো মেরামত করতে পারবো। পরে আমি স্টোর রুমের থেকে ওই লাইটটা আনি। আনার পরে দেখি যে এখানে লাইট নষ্ট হয়েছে আর বালাস নষ্ট হয়েছে। বালাস হচ্ছে আপনার এমন একটা জিনিস, এটা যে ভোল্টেজটা আছে ভোল্টেজটা নিয়ন্ত্রণ করে। আর এখানে তিনটা ক্লাসরুম আছে, এক একটা ক্লাসরুমে 20 জন করে স্টুডেন্ট লেখাপড়া করে। আর যে আপনারা পুরা যে রুমটা দেখতে পাচ্ছেন, এখানে মাঝে মধ্যে ইভেন্ট হয়, শিক্ষকরা মতবিনিময় সভা আলোচনা করে, এই তো আর কি। তো দেখতে থাকেন এবং পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।